বেশি ভালো লাগছে হচ্ছিল মেয়েদের, মেয়েরা আসছে, গার্লসের মেয়েরা, তাদেরকে আমার কাছে ভালো লাগছে আর কি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
গার্লসের মেয়ে এসে বলে যে I love you, তখন আপনি কি বলবেন?
আমি I love you two বলবো।
I love you two, আমি তোমাকে ভালোবাসি, I love you two.
গোলাপ ফুলটা কাকে দেবে?
শালিকে দেবো।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
আচ্ছা, এই বইমেলায় কোন জিনিসটা আপনার কাছে স্পেশাল বা আকর্ষণীয় মনে হচ্ছে?
আমার কাছে বেশি ভালো লাগছে হচ্ছিল মেয়েদের, মেয়েরা আসছে, গার্লসের মেয়েরা, তাদেরকে আমার কাছে ভালো লাগছে আর কি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কেন শুধু গার্লসেরই কেন? অনেক জায়গা থেকে তো মেয়ে আছে, আপনার গার্লসের প্রতি এরকম লোভ জাগলো কেন?
গার্লসের প্রতি লোভ জাগছে মানে আশেপাশে, মানে বাড়ির পাশেই হচ্ছিল স্কুল, সেজন্য মানে
ঠিক আছে, হ্যাঁ,
পড়ার সময় দেখা যায়, সেজন্য ভালো লাগে আর কি। আর অন্যদের মেয়েদেরকে আমি চিনি না সেরকম ভাবে।
আচ্ছা, কোন জিনিসটা ভালো লাগছে ওদের?
তার তার হচ্ছিল সুন্দর হাসি।
এখন যদি কোনো গার্লসের মেয়ে এসে বলে যে I love you, তখন আপনি কি বলবেন?
আমি I love you two বলবো।
I love you two, আমি তোমাকে ভালোবাসি, I love you two.
ধরেন আপনি বিয়ে করছেন, আপনার হাতে একটি গোলাপ ফুল, এখন পাশে হচ্ছে আপনার ওয়াইফ আর পাশে হচ্ছে আপনার শালি, গোলাপ ফুলটা কাকে দেবে?
শালিকে দেবো।
কেন?
মানে শালি তো মানে বউয়ের শালি, মানে বউ যখন বিয়ে করছি শালি ফিরে পাইছি, সেজন্য শালিকে দেবো আর কি।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বউ কিছু বলবে না?
ও কি বলবো, ও জানবেই না।
ওই শালার পুতরা মুনাজাত কর, মুনাজাত কর। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
বউ তো দেখে ফেলবো তখন।
দেখলি কমু না, এটা ছোট বোন হয় সেজন্য দিছি আর কি।
ছোট বোন হয় মানে লুচ্চামের একটা দান আর কি। আপনি আপনার একটা গার্লফ্রেন্ডকে নিয়ে মেলায় আসছেন, আর সেই মেলায় গার্লফ্রেন্ড এক্সচেঞ্জ করা আসলে ওয়ে আছে, মানে এক্সচেঞ্জ করা যায়, তো আপনি তখন কি করবেন?
জি। দিয়ে দেবো, তাতে আমার কোনো দুঃখ নাই।
আপনি এই বই মেলায় চশমা পরেছেন কেন ভাই?
আমি কানা, রাতে ছই দেই না, দিনে ছই দেই।
এই চশমার আড়ালে অন্য কিছু দেখছেন না তো?
অনেক কিছু দেখা যাইতেছে, এই জন্য তো চশমা পরা।
কি কি দেখতেছেন পাচ্ছেন ভাইয়া?
আমি অনেককেই দেখতে পাচ্ছি, কিন্তু আমার চোখ কোন দিক যাচ্ছে কেউ বুঝতে পারতেছে না, এই জন্য চশমা
অনেক কিছুর মধ্যে কোন জিনিসটা দেখছেন ভাই, আমাকে যদি একটু বলতেন ভাই, গোপনে বলেন, কানে কানে বলেন ভাই।
মেয়ে মানুষ।
এটা কি বললেন, মেয়ে মানুষ দেখতেছেন আপনি?
তো মেয়ে মানুষ তো চোখের সামনে দিয়ে ঘুরতেছে, তাহলে না দেখার কি আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনার দোকানে তো অনেক মেয়ে মানুষ আসলো, ঠিক আছে, তো ওরা দামাদামি কেমন করে ভাইয়া?
খুব করে ভাইয়া।
খুব করে?
জি।
তো ওদের কাছে বেচাকেনা করে আসলে আপনার কতটুকু লাভবান হচ্ছে?
আর আসলে হাতায় নেয় না,
তাহলে নেয় কারা ভাই?
নেয় না, নেয় ছেলেদের, ছেলেরা।
ছেলেরা?
জি।
আপনার দোকানে তো বেশিরভাগ কসমেটিক, তাই না? তো এই জিনিসগুলো তো মেয়েদের, তো নেয় কারা আসলে? প্রকৃতভাবে নেয় কারা আসলে ক্লিয়ার করে বলেন তো ভাইয়া।
এই স্বামী স্ত্রী যারা আসে ছাড়াই নেয়, আর এসে আসে নেয়, খালি আতায় অল্প কিছু নেয়।
তুই বলে শুনলাম জোর করে বলে টাকা নেস।
হ্যাঁ।
কেউ না দেয় বলে পকেটে বলে হাত দেস,
পাউডারে ধরি, হ্যাঁ।
পাও জোরে ধরস। কেউ কিছু কয় না?
বলো বলো।
আপনারা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবার কাটাইতে পারি নাই, ঠিক আছে, হ্যাঁ।
খতম, bye bye, tata, good bye, Gaya.